আজকে বলছি রতন টাটার কথা। রতন টাটার নাম নিশ্চয়ই শুনেছেন। টাটা ব্র্যান্ডিং পুরা বিশ্বব্যাপী জনপ্রিয়। এই তো কিছুদিন আগে রতন টাটা মারা গিয়েছেন। রতন টাটার বয়স যখন মাত্র দশ বছর, তখন তার বাবা মায়ের ছাড়াছাড়ি হয়ে যায়। তারপরও তার জীবনে তিনি এত সফলতা অর্জন করেছিল তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে। রতন টাটার ব্যক্তিগত জীবন ঘাটলে জানা যায় তিনি চিরকুমারী থেকেছেন। কেন তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হননি, এর পিছনেও রয়েছে এক যৌক্তিক কারণ। সেই সকল তথ্যই জানাবো আজকের ভিডিওটিতে। সব থেকে বড় ভালো লাগার ব্যাপার কি জানেন? যারা ভালো, যারা সমাজে উন্নয়নের কাজে আসে, যারা দরিদ্রের পাশে থাকে, তাদেরকে নিয়ে ভিডিও বানাতে বা কথা বলতে আমার বেশ ভালো লাগে। রতন টাটা ছিলেন সেই ধরনের একজন ব্যক্তিত্ব। তার অর্থের একাংশ ব্যয় করেছে অসহায় এবং সমাজে দুর্যোগপূর্ণ এলাকাতে। যাই হোক, রতন টাটাকে নিয়ে ব্যক্তিগত ব্যাপার নিয়ে কিছু তথ্য জানাবো আজকের ভিডিওটি। আশা করি আপনার ভালো লাগবে। আর কথা বাড়াবো না, চলে যাব মেন ভিডিওটিতে। বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় শিল্পপতি ভারতের রতন টাটা। তার বর্ণাঢ্য জীবনের ইতি ঘটল ছিয়াশিতে। তার জন্ম হয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালের আঠাশে ডিসেম্বর। তিনি মৃত্যুবরণ করেছে দুই হাজার চব্বিশ সালের নয় অক্টোবর। তিনি ছিলেন ভারতীয় শিল্পপতি এবং জনহিতৈষী। ভারতের এই সফল ব্যবসায়ী অসুস্থ হয়ে ভর্তি ছিলেন মুম্বাইয়ের ক্যান্ডি হাসপাতালে, সেখানেই তিনি মারা গিয়েছেন। ভারতের অন্যতম বড় ব্র্যান্ড হচ্ছে টাটা গ্রুপ। একশো ছাপ্পান্ন বছরের পুরনো টাটা গ্রুপ ভারতের ব্র্যান্ডিং এও অনন্য। আর এই ব্র্যান্ডিং এর পেছনে বড় অবদানই ছিল রতন টাটার। তার সময়ে গ্রুপটির আয় বেড়েছিল চল্লিশ গুণ। রতন টাটা উনিশশো নব্বই থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত টাটা গ্রুপের চেয়ারম্যান ছিলেন। দুই হাজার ষোলো থেকে দুই হাজার সতেরো সালের দিকে কিছুদিন টাটা গ্রুপের অন্তর্বর্তী চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। সর্বশেষ তিনি টাটা ট্রাস্টের দায়িত্ব পালনও করেছেন। রতন টাটার বাবা নাভাল টাটা পরিবারে এসেছিলেন দত্তক সন্তান হিসাবে। নাভালের প্রথম স্ত্রী ছিল সনি। সনির ঘরেই জন্ম হয় রতন টাটার। রতন টাটার বয়স যখন মাত্র দশ বছর, তখনই তার বাবা মায়ের ছাড়াছাড়ি হয়ে যায়। হ্যাঁ, এরপর থেকে রতন টাটা আর তার ছোট ভাই জিমি টাটা বড় হয় তার দাদির কাছে। রতন টাটার অবশ্য আরেকটি সৎ ভাই ছিল। আর রতন টাটা তার বাবা মায়ের বিচ্ছেদের পরে যখন দাদির কাছে ছিল, সেই সময়ের কথা তিনি খুব একটা প্রকাশ্যে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন না। কেই বা স্বাচ্ছন্দ্য বোধ করে বলুন? বাবা মায়ের ছাড়াছাড়ি মেনে নিতে পারেননি ছোট্ট এই দুই ভাই। তাই ছোটবেলায় বেশ মানসিক কষ্ট নিয়ে বেড়ে ওঠেন এই দুই ভাই। পড়াশোনা জীবনে যুক্তরাষ্ট্রের কর্নেল বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে এক মার্কিন তরুণীর প্রেমে পড়েছিলেন রতন টাটা। সেটা তার পড়ার শেষ দিকের ঘটনা ছিল। তবে সেই প্রেম পরিণতি পায়নি। ভারতে ফিরে আসেন রতন টাটা। এরপর একাধিক সম্পর্কে জড়ালেও শেষ পর্যন্ত বিয়ের সিদ্ধান্ত নিতে পারেননি রতন টাটা। তাই শেষ দিন পর্যন্ত কুমার থেকে গেলেন। অনেকেই মনে করেন ছোটবেলায় বাবা মায়ের বিচ্ছেদই রতন টাটার মধ্যে বিয়ের ভীতি তৈরি করেছে। আজকের ভিডিওতে আমি রতন টাটার ব্যবসা বাণিজ্য বা কিভাবে তিনি এত ধনী হলেন সেই গল্প বলছি না। আজকে রতন টাটার ব্যক্তিগত জীবনের কিছু দিক তুলে ধরেছি।
আর সেই দিকগুলোর মধ্যে সব থেকে অন্যতম ব্যাপারটি হচ্ছে দানশীলতা। রতন টাটা দুই হাত ভরে দান করতেন। দানের ব্যাপারে নাম ডাক আছে বেশ রতন টাটার। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত আট লাখ উনত্রিশ হাজার সাতশো চৌত্রিশ কোটি রুপি দান করেছেন এই রতন টাটা। কেবল মহামারী কালেই বিভিন্ন খাতে বিলিয়েছেন এক হাজার পাঁচশো কোটি রুপি। এই বিষয়টি আমার অত্যন্ত ভালো লাগে। যাই হোক, রতন টাটা ছিলেন কিন্তু লাইসেন্সধারী পাইলট। তিনি প্রথম ভারতীয় হিসাবে দুই হাজার সাত সালে এফ সিক্সটিন ফ্যালকন মডেলের ফাইটার জেট চালিয়েছেন। বিভিন্ন সময় রতন টাটাকে খেলতে দেখা গিয়েছে কুকুরের সঙ্গে। রতন টাটার ইনস্টাগ্রামে তার চেয়ে কুকুরের ছবির সংখ্যাই বেশি। রতন টাটা কুকুর খুব ভালোবাসতেন। মুম্বাইতে টাটা গ্রুপের যে সদর দপ্তর রয়েছে সেখানে কুকুরের জন্য একটি আলাদা ঘরও তার আছে। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত যারা দেখলেন, আশা করি ভালো লেগেছে। রতন টাটা সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই একটি কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Don't forget to subscribe my channel and like, comment, share, and please don't skip my video and watch it till the end.